Hello everyone, I am Partho Halder. আমি একজন ডিজিটাল মার্কেটার। আজকের আমি আলোচনা করতে চলেছি SEO নিয়ে। SEO জিনিসটা কী এবং আপনারা আপনাদের কেরিয়ারে কীভাবে এসইওটাকে কাজে লাগাতে পারবেন। তো SEO জিনিসটা কী জানার আগে আমাদেরকে বুঝতে হবে, কোনো একটা বিজনেস নিজেকে প্রমোট করার জন্যই মার্কেটিংকে ইউজ করে, রাইট? এবার এখন ইন্টারনেটের যুগে যখনই আমরা কোনো প্রোডাক্ট পারচেস করতে যাই বা কোনো সার্ভিসকে পারচেস করতে যাই, তখন আমরা কি করি, গুগলে গিয়ে সেইটার ব্যাপারে রিভিউ দেখি অ্যান্ড গুগলে গিয়ে ওই প্রোডাক্ট রিলেটেড কিছু সার্চ কোয়ারিজ করি। তারপরে যে ওয়েবসাইটগুলো সবার আগে আসে, অ্যাজ ফর এক্সাম্পল যদি আজকের আমার একটা ডিজিটাল মার্কেটিং কোর্সের দরকার হয়, তাহলে আমি কি করব, আমি গুগলে গিয়ে লিখবো best digital marketing course in Kolkata বা best digital marketing course under fifteen thousand or any other things. তো সেইটা সার্চ করার পর যে ওয়েবসাইটগুলো প্রথমে আসবে গুগলের মধ্যে, প্রথম তিন চারটে ওয়েবসাইটে আমি ক্লিক করব, দিয়ে যেই ওয়েবসাইটে আমি ভালো ডিটেলস পাবো এবং যেখানে আমি আমার প্রাইস অনুযায়ী আমি যে কোর্সটাকে অ্যাফোর্ড করতে পারবো সেই কোর্সটাকে আমি পারচেস করে নেবো। সো বেসিক্যালি এই জিনিসটা বলার কারণ হচ্ছে SEO জিনিসটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো যখনই কোনো ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে হয়, এরকম ডিজিটাল মার্কেটিং কোর্স কলকাতায় অনেকেই প্রোভাইড করছে, তাহলে আপনার বা আমার ওয়েবসাইটটাই কেন গুগলে সবার উপরে র্যাঙ্ক করবে? তো সেখানেই কাজ করে SEO. তো কিভাবে SEO কাজ করে, এসইওর কী কী ফ্যাক্টরস থাকে, এগুলো আমি জানাবো আপনাদের নেক্সট ভিডিওতে। শুধু আজকের জন্য এটুকুই জেনে রাখুন যে SEO হচ্ছে একটি উপায় যার দ্বারা কোনো একটি ওয়েবসাইটকে গুগলের প্রথম পেজে র্যাঙ্ক করাতে হেল্প করা হয় এবং এই র্যাঙ্ক করলেই সেখান থেকেই জেনারেট হয় কোয়ারিজ এবং কোয়ারিজ থেকে জেনারেট হয় সেলস। সো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এসইওর আর কি কি ওয়েজ আছে, কী কীভাবে SEO করা হয়, ওকে, অ্যান্ড কেরিয়ার। এখানে আমরা যদি কেরিয়ারের কথা বলি, এখন দু হাজার পঁচিশের এন্ড হচ্ছে, দু হাজার ছাব্বিশ আসছে, যত দিন যাবে তত ইন্টারনেটের চাহিদাও বাড়তে থাকবে এবং সোশ্যাল মিডিয়া এবং গুগলের মতো প্ল্যাটফর্মগুলির ভ্যালু দিনের পর দিন বাড়তে থাকবে। সো বেসিক্যালি প্রতিটা বিজনেস কী করবে, নিজেদের আইডেন্টিটি বা নিজেদের অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য ওরা গুগল, ফেসবুক, ইউটিউব এইসব প্ল্যাটফর্মগুলোতে নিজেদেরকে প্রমোট করার জন্য নিজেদের অ্যাকাউন্ট ওপেন করবে বা নিজেদের ওয়েবসাইট ওপেন করবে, রাইট? সো বেসিক্যালি যখন আমরা ওয়েবসাইট নিয়ে কথা বলছি তখনই চলে আসে এসইওর পার্টটা। তো আপনি যদি আপনার কেরিয়ার বানাতে চান তাহলে আপনি as a S E O executive, হিসেবে কাজ করতে পারেন। আপনি সিনিয়র এসইও এক্সিকিউটিভ দু তিন বছর এক্সপিরিয়েন্স হওয়ার পর আপনি কাজ করতে পারেন সেই হিসাবে। এছাড়া আপনি যদি ফ্রিল্যান্স করতে চান, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি চান যে আমি কলেজ পড়ার সাথে সাথে এসইও শিখে ক্লায়েন্ট তুলে ফ্রিল্যান্স করতে যাব, তো সেটাও খুব একটা ইজি একটা প্রসেস। সো আপনি যদি শিখতে চান তাহলে নেক্সট ভিডিওগুলো দেখুন এবং নিজের কেরিয়ারটাকে ডিজিটাল মার্কেটিংয়ে গড়ে তোলার জন্য রেডি থাকুন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব ইন ইউটিউব, আর আমার ইনস্টাগ্রামে গিয়েও ফলো করে আসবেন। আশা করছি আরও ভ্যালুয়েবল কন্টেন্ট আমি পরের বার নিয়ে আসতে পারবো। Thank you.